শুনছেন ninety four A Harish Mukherjee road.
আমি সুরজিৎ, আজ আবারও চলে এলাম ninety four A Harish Mukherjee road থেকে তোমাদের কাছে একটি ঘটনা নিয়ে। আর আজ যে ঘটনাটি শোনাবো সেটি একটি বক্ষ দৈত্যর ঘটনা, এবং তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবে ভূত কতটা ভয়ানক না বক্ষ দৈত্য ভয়ানক। তো আগে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে বেল আইকনটাও টিপতে ভুলো না, যাতে প্রতি রবিবার এবং বৃহস্পতিবার ঘটনা না মিস করো। আর বেশি দেরি করছি না, তোমরা শুনতে থাকো নাইনটি ফোর এ হরিশ মুখার্জি রোডের সপ্তম এপিসোড।
কেয়া গাছের ঝোপের পাশে পরপর দুদিন দুটো মোটা মোটা সাপ দেখে বড় মামা ঠিক করলেন সবকটা কেয়া গাছ কেটে ফেলবেন। কেয়া ফুল যখন ফোটে দেখতে খুব সুন্দর লাগে, গন্ধটাও খুব মিষ্টি, কিন্তু ওই গর্তে নাকি সাপ আসে। সাপ দেখলে তো ভয় হবেই। কাজেই মিলি বুবুনরা খেলে। এক একদিন তো খেলতে খেলতে সন্ধে হয়ে যায়। ওরা অবশ্য একদিনও সাপ দেখেনি। বড় মামা দেখেছেন। শুধু তাই নয়, একটা সাপ নাকি তার দিকে ফনা তুলে ফোঁসও দিয়েছে। তাই তিনি লোক ডাকিয়ে সবকটা কেয়া গাছ কেটে ফেললেন। আশেপাশে ঝোপঝাড় সব পরিষ্কার করলেন। দেখা গেল সেখানে দুটো বড় বড় গর্ত। ওই গর্তে নিশ্চয়ই সাপেদের বাসা। তাহলে তো সাপ দুটোকে বার করে মেরে ফেলতে হয়। সাপ দেখার জন্য অনেক লোক ভিড় করে এসেছে। বড় মামা নিজে একটা শাবল নিয়ে কাজের লোকেদের সঙ্গে হাত মিলিয়েছেন গর্ত খোঁড়ার জন্য। বড় মামার লম্বা চওড়া চেহারা, যেমন জেদি তেমনি সাহসী মানুষ। ছেলেমেয়েরা কৌতূহল চাপতে না পেরে খুব কাছে চলে আসতে বড় মামা ধমক দিয়ে বললেন, এই সর, সরে যা, সাপ দুটো যদি লাফিয়ে আসে তখন কি পালাতে পারবি? গর্ত খোঁড়ার কাজ চলতে লাগলো, চলতে লাগলো। সাপের দেখাটাই। চতুর্দিকে অনেকগুলো গর্ত হয়ে গেল, তবে সাপটা যেন অদৃশ্য হয়ে গেছে। পাশের একটা মজা পুকুর, পুকুরও ঠিক বলা যায় না, খানিকটা চলা জায়গা, নানা রকম আগাছায় ভরা। বর্ষাকালেও এক হাঁটু বেশি জল হয় না। খানিকটা দূরে একটা ভাঙা শিব মন্দির। একসময় হয়তো ওখানে সত্যি পুকুর ছিল, এখন ভরাট হয়ে গেছে। এখন আশেপাশের বাড়ির লোক ওখানে নোংরা ফেলে। বড় মামা ডাকলাম, শোনা। একজন কাজের লোক বলল, ও শোনা ভাই, সাপ দুটো যদি মজা পুকুরে লুকিয়ে পড়ে তুমি খুঁজে পাবে কি করে? অন্য সবাই সেই কথাই ভাবছে। বড় মামা খানিকক্ষণ কোমরে হাত দিয়ে চোখ কটমট করে তাকিয়ে রইলেন। যে সাপ তার দিকে ফোঁড় করে তাকিয়েছিল সেদিন, তাকে তিনি ছাড়বেন না। তিনি বললেন, সব জায়গাটা খুঁড়ে ফেলো।
অতখানি জায়গা, ঝোপঝাড়ের মধ্যে আরো কত গর্ত রয়েছে, খুঁড়ে ফেলা কি সহজ কথা? বড় মামা বললেন, আরো দশজন লোক ঠিক করো, এই মজা পুকুর আমি উদ্ধার করবই। এখানে একটা পুকুর হবে। এই কাজ আমাদের আগেই করা উচিত ছিল। এখানে সিমেন্টের ঘাট বাঁধিয়ে দেব। দুপুরে এই পুকুরে স্নান করব আর বিকেলে ঘাটে বসে চা খাবো। সাপ খুঁজতে খুঁজতে পুকুর অর্ধেক থেকেই ওই ওই রই রই কাণ্ড। দশ বারো জন লোক মিলে শুরু হলো মাটি কাটা, যেন একটা উৎসব। ওরা আবার মাটি কাটতে কাটতে গান গায়। দেখতে দেখতে কেমন বদলে গেল জায়গাটা। কত কচু গাছ, কত অশ্বত্থ গাছ সব সাফ হয়ে গেল। যা তা ঢালু হয়ে তৈরি হলো একটি পুকুর। কত দূর পালালো এদিক ওদিক, সাপ কিন্তু দেখা গেল না। তারা নাকি চলে গেছে পাতালে। মিলিরা দিদিমার কাছে গল্প শুনেছে, পাতালে আছে নাগরাজ, আর সেখানে সাপেরা থাকে। মহাভারতের ভীম একবার জলে ডুবে চলে গিয়েছিল সেই নাগরাজে। মাটি কাটা লোকেদের মধ্যে একজনের নাম বুলু। সে খুব কাজে ফাঁকি দেয়, মাঝে মাঝে বিড়ি খায় আর কাদামাটির মধ্যে একটুখানি শুয়ে ঘুমিয়ে নেয়। সেই কিন্তু একটা দারুণ কাণ্ড করে ফেলল। পুকুর খোঁড়ার সাত দিন না হতেই হঠাৎ একদিন চেঁচিয়ে বলে উঠল, সোনার কলসি, সোনার কলসি, গুপ্তধন পেয়ে গেছি, গুপ্তধন। সবাই কাজ ফেলে ছুটে এলো, যদিও কেউ তার কথা বিশ্বাস করছে না। একজন বলল, তুই কি আজ বিড়ির বদলে গাঁজা খেয়েছিস নাকি রে? কোথায় গুপ্তধন? নতুন পুকুরে কিচ্ছু নেই। হলো দারুণ উত্তেজিত ভাবে বলল, আমি শাবল চালিয়ে এখানে ঠং ঠং করে শব্দ করেছি, সোনার কলসি এখানেই আছে, ওকে গুপ্তধনের ভাগ দিবি কিন্তু। তখন তিন চারজন সেই জায়গাটা শাবল আর কোদাল চালিয়ে দেখল, সত্যি কি যেন একটা শক্ত জিনিস লাগছে। আরে গুপ্তধনের কথা মনে হয়। আগে এখানে পুকুর ছিল, শিব মন্দিরও ছিল, গুপ্তধনও থাকতে পারে। অনেক জকির ধন দিতে রাখতে পারে অনেক সময়। খবর পেয়ে বড় মামা ছুটে এলেন। তিনি চারজনকে বেছে নিয়ে বললেন, ভালো করে সাবধানে জিনিসটা খুঁড়ে তোলো, যদি গুপ্তধন থাকে সবাই ভাগ পাবে। বুলু বলল, আমি একটু বেশি পাবো। অনেক চেষ্টায় যে জিনিসটা পাওয়া গেল সেটা একটা দুহাত লম্বা পাথর। জিনিস কি তা বোঝা যাচ্ছে না, তবে সোনার কলসি মোটেই না। বড় মামা বলু বৈদ্যকে জিজ্ঞাসা করলেন, তুই সোনার কলসি কোথায় দেখলি রে?
ভুলু মৈত্র চুপ। তার বন্ধু শিবু বলল, ও ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে। পাথরটাকে উপরে এনে অনেক করে ঘষে ঘষে জল দিয়ে ধোয়ার পর দেখা গেল সেটা একটা পাথরের মূর্তি। কোনো ঠাকুর দেবতার মূর্তি ভেবে অনেকে মাটিতে কপাল ছুঁয়ে প্রণাম করতে লাগলো, কিন্তু এটা আবার কি ঠাকুর? শিব, বিষ্ণু, ব্রহ্মা হতে পারে না। চেনা কোনো দেবতার মতন তো মনে হচ্ছে না। দেখলে কেমন যেন একটা ভয় ভয় করে। মাথায় বারবি চোর, মস্ত বড় চোখ, চোখ দূরে যেন ঠেলে বেরিয়ে আসছে। একটা হাত ভাঙা আর একটা হাতে গদার মতো কি একটা আছে যেন মনে হচ্ছে। দেখলে দেবতার মতো দৈত্য কিংবা দানব বলে মনে হয়। একটা কিছু যখন পাওয়া গেছে তখন আরো অনেক কিছু পাওয়া যেতে পারে। আবার নতুন উদ্যোগে শুরু হলো ঘোরাঘুরি। এরপর আরো কয়েকটা পাথরের টুকরো, সেগুলো এমন ভাঙা যে কিছুই বোঝা যায় না। কয়েকটা ভাঙা ভাঙা মাটির হাঁড়ি আর মানুষের হাড় ত্রিশূল ছাড়া কিছু পাওয়া গেল না, গুপ্তধন পাওয়া গেল না। তবে পাওয়া গেল কিছু পুরাতন আমলের তামার পয়সা। লোকে কিছু মানত করে জলে ছুটে ফেলত। দশ দিনের মধ্যেই পুকুরের তল থেকে জল উঠতে লাগলো। বৃষ্টি নামলো, ভরে গেল পুকুর, আর ঘোরাঘুরির প্রশ্নই রইল না। বড় মামা সাঁতার কেটে এপার ওপার করে এসে বললেন, রোজ সাঁতরাবো, বেশ ভালো ব্যায়াম হবে। ছোট মামা বললেন, এবার পুকুরে মাছ ছাড়তে হবে, তারপর আমি ছিপ ফেলে মাছ ধরব। বড় মামা বললেন, মাছ ধরাও শিখতে হয়, না হলে তো তোর সেই গল্পের মতো অবস্থা হবে রে। কোলা ব্যাঙে সাপ নিয়ে গেল, আর না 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 কোলা ব্যাঙে নয়, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চেটে। আশেপাশের অনেক বাড়ির লোক পুকুরটায় স্নান করতে আসতো। সবাই খুশি হয়ে ধন্য ধন্য করতে লাগলো বড় মামাকে। কাছাকাছি আর কোনো ভালো পুকুর নেই। পাথরের মূর্তিটাকে নিয়ে এখন কি করা হবে? ঠাকুর দেবতার মূর্তি হলে পুজো করা উচিত, তো কোন ঠাকুর বোঝা গেল না, পুজো হবে কি করে? আর দৈত্য দানব হলে তো পুজো করাটাই খারাপ। সেটাকে পরিষ্কার করে তেল তেল মাখিয়ে রেখে দেওয়া হলো বৈঠকখানার এক কোণে। অনেকে দেখতেই সে নানান কথা বলে। কেউ বলে ওটা জগ, কেউ বলে ওটা বীরভদ্র, কেউ বলে স্বর্গের দ্বারপাল, কেউ বলে কোনো রাজার মূর্তি। স্কুলের হেডমাস্টার করিম সাহেব অনেক কিছু জানেন। তিনি একদিন এসে অনেকক্ষণ ধরে দেখে বড় মামাকে বললেন, শোনাবাবু, আগে পরীক্ষা করে দেখা দরকার এটা কতদিনের পুরনো। যদি পাঁচশো বছরের পুরনো হয় তাহলে মূর্তিটা যারই হোক না হোক ইতিহাসের সম্পদ। কোনো প্রাচীন মূর্তি মাটির তলা থেকে পাওয়া গেলে সেটা বাড়িতে রাখার নিয়ম নেই, গভর্নমেন্টকে জানাতে হয়।
তার মধ্যে ঘটল একটি ঘটনা। মিলি যতবার বৈঠকখানার ঘর দিয়ে যায়, মূর্তিটা দিকে একবার তাকায়, ভয়ে তার বুকটা ছ্যাঁত করে ওঠে। তার যেন মনে হয় মূর্তিটা রেগে মেগে
তার দিকে খটমট করে তাকিয়ে আছে। এমনকি পাথরের মূর্তি, কিন্তু সন্ধ্যেবেলা অন্ধকারেও মনে হয় যেন তার গা থেকে একটা আলো ফুটে বেরোচ্ছে। শুধু মিলিরই এমন মনে হয়, আর কারো মনে হয় না, আর কেউ ভয়ও পায় না, আর কেউ আলো দেখতে পায় না। একদিন বিকেলবেলা মিলি সবেমাত্র স্কুল থেকে ফিরছে। বৈঠকখানার বাইরে ব্যাগটা রাখতেই সে মূর্তিটা যেন স্পষ্ট গভীর গলায় বলল, এই মিলি, মিলি। মিলির সঙ্গে সঙ্গে চোখ খুলে দৌড়। ওদিকে বারান্দায় দিদিমাকে দেখি থেকে আঁকড়ে ধরে কেঁদে উঠল। প্রথমে সে কিছু বলতে চায় না, তারপর বড় মামা এসে বারবার জিজ্ঞেস করতেই, কি হয়েছে বল, কি হয়েছে? মিলির বাবা মা থাকেন দিল্লিতে, সে মামা বাড়ি থেকেই পড়াশোনা করছে, সেই বাড়ির খুব আদরে। শেষ পর্যন্ত আসল কথাটা শুনে বড় মামা হো হো করে হেসে উঠল। মিলির মাথার চুল হাত বুলিয়ে দিয়ে বললেন, আরে পাথরের মূর্তি কোনোদিন কথা বলতে পারে না, ওদের তো ফুসফুস নেই, গলার মধ্যে নলও নেই। মিলিকে সঙ্গে নিয়ে তিনি এলেন বৈঠকখানায়। মূর্তিটার গায়ে হাত দিয়ে বললেন, এ দেখ, সলিড পাথর, মুখও নেই, কথা তো দূরের কথা। মিলি এখনো ভয়ে আড়ষ্ট হয়ে আছে। সে আঙুল উঠে বলল, ওই দেখো, সেই পাথরের মূর্তিটা কাজে রাখা ছিল একটা বাঁকুড়ার ঘোড়া, এখন সেটা পড়ে আছে মাটিতে। কি করে পড়ল? সেটা ধাক্কা দিয়ে ঘোড়াটাকে ফেলে দিয়েছে। বড়মা বললেন, এবার বোঝা গেল একে বলে কাকতালীয়। ঘোড়াটা পড়ে যাওয়ার শব্দ হয়েছে, তাতেই তোর মনে হচ্ছে মূর্তিটা কথা বলছে। ঘোড়াটা পড়ল কি করে এমনি এমনি? ঘোড়াটা ঠিক মতন দাঁড়াতে পারে না, টিক টিক করে। এর আগেও আরো দুবার পড়ে গিয়েছিল, দেখছিস না একটা কান ভাঙা। মিলির তবুও বিশ্বাস হচ্ছে না। আরো অনেকে এসেছে এই ঘরে। ছোট মামা মজা করে বলল, না বর্ধা, মূর্তিটা না সত্যি মনে হয় মিলিকে ডেকেছে, রাক্ষসটার খিদে পেয়েছে বোধ হয়। বড় মামার ছেলে পিন্টু আরো দুষ্ট, সে বলল, না না, রাক্ষস কেন হবে, ওটা তো রাজা নরসিংহদেবের মূর্তি, রাজার পছন্দ হয়েছে মিলিকে। সেই যে ছড়া আছে না, ইলাটিং বিলাটিং চাইল, রাজা একটি বালিকা চাইল, কোন বালিকা চাইল, মিলি সেনগুপ্তকে চাইল। মিলি ছুটে চলে গেল সেই ঘর থেকে। তারপর থেকেই মিলি ঠিক করছে সে আর একা কখনো বৈঠকখানায় ঢুকবে না, অন্যদের সঙ্গে এলেও মূর্তিটার দিকে চাইবে না। তবুও চোখ চলে যায়, মনে হয় যেন সে আরো রেগে গেছে। করিম সাহেবের জ্বর হয়েছে, তিনি সিউড়িতে খবর দিয়ে এসেছেন।
দু একদিনের মধ্যেই সরকারি লোক এসে পড়বে। তার মধ্যে একটা কাণ্ড হলো। দিদিমার খুব পাতলা ঘুম। রাত্রিতে খটখট করে শব্দ হলেই তিনি জেগে ওঠেন। মাঝরাত্রিরে তিনি হঠাৎ চেঁচিয়ে উঠলেন, কে রে? হ্যাঁ। ছোট মামা অনেক রাত পর্যন্ত জেগে পড়াশোনা করে। মায়ের গলা শুনে সঙ্গে সঙ্গে এসে দাঁড়ালেন পাঁচিলের কাছে। দেখতে পেল বৈঠকখানার ঘর থেকে একটা লোক বেরিয়ে এসে দৌড়াচ্ছে। ছোট মামা চেঁচিয়ে উঠল, চোর চোর, বর্দা, পিন্টু, হারান, ও চোর পালাচ্ছে। চোর ছুটছে, কিন্তু সোজাসুজি নয়, কেমন যেন এঁকে বেঁকে, যেন সে টলে টলে পড়ে যাচ্ছে। একবার রাস্তা এদিক আর একবার রাস্তা ওদিক। সবাই বেরিয়ে তাড়াতাড়ি করে যেতেই চোরটা ঝপ করে পুকুরে এলো। তারপরে নিজেই আত্মচিৎকার করে উঠল, বাঁচাও বাঁচাও, মরে টানছে গো, মরে যাব। বড় টর্চের আলো দেখা গেল গভীর জলে খাবি খাচ্ছে চোরটা। সাঁতার না জেনে সে চুরি করতে এসেছে, পুকুরেই বা ঝাঁপ দিল কেন? বড় মামা নিজেই সাঁতরে গিয়ে চোরটাকে উদ্ধার করে নিয়ে এলেন। তখন আরো এক বিস্ময়, এ তো চোর নয়, এ তো সেই ভুলো মৈত্র, যাকে তার ডাক নাম ভুলু। সে হাওয়া হাওয়া করে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, কোনো দোষ নেই, আমার কোনো দোষ নেই ভাই, সে আমাকে টেনে এনেছে, নিজে আসেনি। আমি বাপের জন্মে ওখানে কিছু চুরি করি নাই, টেনে আনলো জোর করে। সে মানে সে মানে কে কে টেনে আনলো? ওই দানবটা, ওই বক্ষ দৈত্য। কোন রকমে ভুলু মৈত্র শান্ত করার পর যা বোঝা গেল তার কোনো মাথা মুন্ডু নেই। মূর্তিটা নাকি রোজই তাকে স্বপ্নে দেখা দেয়, ভয় দেখায়। আজও সে স্বপ্নে এসে বলল, কেন তুই আমাকে মাটি থেকে তুলে আনলি? যেখান থেকে এনেছিলি সেখানে রেখে আয়, নাহলে তোর সর্বনাশ করে দেব, তোর বউ ছেলে মেয়ে কেউ বাঁচবে না। তাই তো আমি দৌড়ে এসেছি ওকে পানিতে ফেলে দিতে, কিন্তু এমন নিরক হারাম আমাকে টানছিল, আমাকে পানির নিচে নিয়ে মেরে ফেলতে চাইছিল গো। শোনা ভাই, তুমি আমাকে বাঁচালে। গরম দুধ খাইয়ে শান্ত করা হলো ভুলু মৈত্রকে। আর কিছু নয়, শুধু ওই পাথরের মূর্তিটা সে চুরি করতে আসবে কেন? সাঁতার না জেনে কি কেউ জলে ঝাঁপ দেয়? কিন্তু একটা পাথরের মূর্তিকে কেউ স্বপ্নে দেখলেও সেই মূর্তি কি ভয় দেখাতে পারে? ছোট মামা বলল, পারবে না কেন? বেশি গাঁজা খেলেই এরকম হয়। পিন্টু বলল, স্বপ্ন টপ্ন বাজে কথা, কারোর কাছ থেকে বোধহয় শুনেছে এরকম পুরোনো আমলের মূর্তি অনেক দাম, তাই চুরি করে বাঁচতে চেয়েছিল। কিন্তু পরদিন সকালেই ভুলু মিয়া মারা গেল। সবাই শোরগোল পড়ে গেল পাড়ায়। কি করে? তাহলে কি ভুলু সত্যি কথা বলছে? তাহলে কি ভুলু বলছে বক্ষ দৈত্য ওকে জলে টেনে নিয়েছে?
অনেক দিনের খবর, প্রায় দু তিন বছর হয়ে গেল, কারো খবর নেই ভুলু মিয়ার। হঠাৎ একদিন জল থেকে উঠে এলো ভুলু মিয়া। সবাই অবাক। তখন মিলি অনেক বড় হয়ে গেছে। মিলি অবাক করে ভুলু মিয়ার দিকে তাকিয়ে দৌড় দিল তার বুড়ি ঠাকুমার দিকে। বুড়ি ঠাকুমা দেখেই তো অবাক, এটাই সেই ভুলু মিয়া, এই এই কি সেই ভুলু মিয়া সে তিন বছর আগে জলে ডুবেছিল, মারা গিয়েছিল। তাহলে কি করে এলো? তাহলে কি তাহলে কি করে এলো সে? এখনো সেই খবর কেউ পায়নি। আর তারপর থেকেই ভুলু মিয়াকে কেউ দেখতে পায়নি। আজকের মতো এটুকুই। পরের ঘটনা নিয়ে, এবং পরের ঘটনা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ পরের ঘটনাতে তুমি শুনবে টপ নচ এপিসোডের মধ্যে একটা। তো সাবস্ক্রাইব করে দাও, লাইক করতে সবাইকে গুড নাইট।